আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবারও চলে আসলাম, আমি মোহাম্মদ জাকির হোসেন। আপনারা কেমন আছেন সবাই? আজকে একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে তামিম ইকবাল, বাংলাদেশের খেলোয়াড়। ওনাকে নিয়ে যে ধরনের নাটক চলছে ক্রিকেট পাড়ায়, অস্বাভাবিক নাটক যেটাকে বলে। কারণ আপনারা হয়তো বা অনেকে দেখেছেন, তামিম ইকবালকে টি-20 দলে নিয়ে আসা হয়েছে, তামিম ইকবালকে ওয়ানডে দলে নিয়ে আসা হয়েছে, তামিম ইকবালকে টেস্ট দলে নিয়ে আসা হয়েছে। শান্ত তার সাথে আলাপ করছে, বিবিসি কর্তৃপক্ষ সকলেই তার সাথে আলাপ করছে, কিন্তু প্রকৃতপক্ষে সেটা সবই ছিল লোক দেখানো। টি-20-তে ফেরার জন্য তাকে কোনো ইয়া করা হয় নাই, তাকে কোনোভাবেই টি-20-তে ফেরানোর কোনো পরিকল্পনা নাই। অথচ সেটা মিডিয়ার সামনে বল যাতে সে টি-20-তে কামব্যাক করে, কিন্তু আসলে না। জালাল ইউনুস যারাই আছেন তারা সবাই দেখানোর জন্য, লোক দেখানোর জন্য। সর্বশেষ তাকে প্রস্তাব দেওয়া হয়, তাকে টেস্ট দলে নেওয়া হবে, সেজন্য নাকি আলোচনা করা হয়েছে। কিন্তু আগামী এক বছর বাংলাদেশের সম্ভবত কোনো টেস্ট ম্যাচ নাই। আগামী এক বছর বাংলাদেশের কোনো টেস্ট ম্যাচ নাই সম্ভবত। সেখানে কি, কোথায় নিয়ে আসবে? অথচ বলা হচ্ছে আমরা চাচ্ছি তামিম টি-20 দলে ফেরুক, এবং তার মতো খেলোয়াড়, আমরা যারা সাধারণ মানুষ, যারা খেলাপ্রেমিক, তারা মনে করি তাদেরকে, তামিমকে টি-20 দলে নেওয়া হোক, কারণ বিপিএলে সর্বোচ্চ রান তিনি করেছেন। আসলে পলিটিক্স করা হচ্ছে খেলোয়াড়দেরকে নিয়ে, এটা আসলে খুবই খারাপ লাগে, ভাবলে অবাক লাগে। যারা দেশের হয়ে, দেশের পক্ষে যারা কাজ করে, দেশের পতাকা যারা উড়ায়, তাদেরকে নিয়ে এরকম চিনিমিনি খেলা আসলে খুব খারাপ লাগে বিষয়গুলো ভাবলে। যারা জানেন না তারা তো দেখতেছেন ইউটিউবে আসছে যে তামিম ইকবালকে দলে নেওয়ার জন্য চেষ্টা করছে, শান্ত চেষ্টা করতেছে। এটা সম্পূর্ণ ভুয়া, সেটা লোক দেখানোর জন্য করা হচ্ছিল, আর কোনো কারণ নয়। তামিম ইকবালকে দলে নেওয়ার জন্য যেখানে হাতুড়ে সিং চায় না, সেখানে ক্রিকেট বোর্ড বা নির্বাচকরা কিছুই করতে পারে না। যেমন মিরাজ এত ভালো খেলোয়াড় হওয়ার পরেও সে কিন্তু যাতে টি-20 দলে আসতে পারে না। টি-20 ভাইস ক্যাপ্টেন হওয়ার পরেও তিনটা টি-20 নিউজিল্যান্ডে একটা তো সে চান্স পায় নাই। প্রকৃতপক্ষে সব নাটক, পলিটিক্স, পলিটিক্স, পলিটিক্স করে বাদ দেওয়া হচ্ছে বাংলাদেশের ভালো ভালো খেলোয়াড়দেরকে। এটা আসলে আমরা আশা করি না এরকমটা। আমরা চাই একজন খেলোয়াড় যে ভালো খেলে সেই দলে থাকবে, যে আমাদেরকে ভালো খেলা উপহার দেবে, দেশের পতাকা বহন করবে, তাদেরকে আমাদের দরকার। যে পারবে না, ফর্ম নাই, ফর্ম ছাড়াও বাংলাদেশ দলে অনেকে আসে, এটা কিন্তু বাংলাদেশের একটা চিরাচরিত নিয়ম। কি আর বলবো, ধন্যবাদ সকলকে।